আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নতুন এক হাজার টাকার নোট। এটা হচ্ছে নোটের সামনের অংশ দেখছেন, এখানে জাতীয় স্মৃতিসৌধের ছবি আছে। আর এই পাশটা হচ্ছে এক হাজার টাকা নোটের পিছনের অংশ, বাংলাদেশ জাতীয় সংসদের ছবি এখানে আছে। এক হাজার টাকা নোটের যে এখানে কিছু নিরাপত্তা বৈশিষ্ট্য দেওয়া আছে। সামনের অংশে এখানে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্ব গভর্নর আহসান হাবিব মনসুর, ওনার সিগনেচারে এই নোটটি প্রবর্তিত হয়েছে। এখানে দেখেন বাঘের রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি এবং এক হাজার টাকা এবং বাংলাদেশ ব্যাংকের লোগো সম্বলিত আছে। এখানে জাতীয় সংসদের ছবি দেওয়া আছে। এটা হচ্ছে নোটের পিছনের অংশ, জাতীয় জাতীয় সংসদ ভবনের। এটা হচ্ছে নিরাপত্তা বৈশিষ্ট্য, জল ছাপা করে দেওয়া আছে এবং প্রিন্ট হচ্ছে।